নিউইয়র্কে সেরা পুলিশ অফিসারের একজন বাংলাদেশি অপর্ণ সিনহা কুড়াচ্ছেন প্রশংসা।
You are watching Awaz B D dot U S. Please like, share and follow our channel.
বাংলাদেশের সিলেটে জন্ম অপর্ণ সিনহার। মাত্র চোদ্দ বছর বয়সে এসেছেন আমেরিকায়। এখানে এসেই তিনি তার স্বপ্নের অনন্য উচ্চতায় পৌঁছে গেছেন। চাকরি শুরু করেছেন নিউ ইয়র্ক সিটি পুলিশ ডিপার্টমেন্টে। অপর্ণের কর্মগুণে এখন তিনি এখানকার বাংলাদেশি অধিবাসীদের কাছে অনুপ্রেরণার অন্য এক নাম। তাকে নিয়ে শুধু বাংলাদেশি কমিউনিটি নয়, পুরো সাউথ এশিয়ান কমিউনিটিও উচ্ছ্বসিত। অপর্ণ নিজ দায়িত্ব পালনে বিশেষ পারদর্শিতা দেখিয়ে চলছেন। পাশাপাশি তিনি সাবলীল কথা বলতে পারেন চারটি ভাষায়, যা নিউ ইয়র্কে প্রশংসা কুড়িয়েছে। বাংলা, ইংরেজির পাশাপাশি তিনি কথা বলতে পারেন হিন্দি ও উর্দুতেও। এছাড়া মণিপুরি তার মাতৃভাষা। বাংলাদেশে অবস্থিত আমেরিকা দূতাবাসের ফেসবুক পেজে বলা হয়, অপর্ণ নিউ ইয়র্কের সেরা পুলিশ কর্মকর্তাদের একজন। আরও বলা হয়, অপর্ণ সাবলীলভাবে কথা বলতে পারেন কয়েকটি ভাষায়। নতুন প্রজন্মের বাংলাদেশি কর্মকর্তাদের কাছে তিনি অনুপ্রেরণা। আমেরিকার স্বপ্নের এক বাস্তব উদাহরণ তিনি।